এইভাবে হিন্দু ভোট ভাগ করা যাবে না। সমস্ত সনাতনী ভোট, সমস্ত হিন্দু ভোট, মনে রাখবেন আমাদের অস্তিত্বের লড়াই। আমাদের সব মেয়ে আমার ঘরে, আমার ঘরে বাচ্চা আছে, আমার ঘরে, আমার ঘরে বাচ্চা আছে।
অবশ্যই করব, অবশ্যই করবো, এর প্রতিকার চাই আমরা। এক্ষুনি আমরা rekha পাত্রকে এর প্রতিকার করতে হবে। কেন উনি এসে এই ধরনের ঝামেলা পাকিয়ে দিয়েছেন? কেন এই ধরনের গন্ডগোল সৃষ্টি করেছেন? আমরা সঠিক বিচার চাই। কেন চলে গেলেন কেন? আমরা তো বারবার ওনাকে বলছি।